যদি লটারির টিকিট শুভ সংখ্যা মিলিয়ে কাটতে পারেন, অবশ্যই একটা সম্ভাবনা থাকবে। ব্যবসায়ীদের ফটকা আয়, চাকরিজীবীদের পদোন্নতির দিশা মিলতে পারে। নমস্কার, Lottery Sambad Official চ্যানেলে রবিবারের সকালে উপস্থিত হয়েছি আমি শ্রী গোপাল। শুরু করব সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠান। এ সপ্তাহের সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠান বলার সাথে সাথে একটি বিশেষ যোগ সম্বন্ধে আপনাদের আমি বলবো। আপনারা অনুষ্ঠানটি মন দিয়ে দেখবেন এবং সেই বিশেষ যোগ, এবং এই যোগটি কিন্তু একটি অশুভ যোগ। এই অশুভ যোগ আপনাদের জীবনে এ সপ্তাহে প্রভাব ফেলতে পারে, তা নিয়েও আমি আলোচনা করব। শুরুতেই মেষ রাশির কথা। শনির সাড়ে সাতের মধ্যে দিয়েও এ সপ্তাহে কিন্তু আপনারা ভালো ফল পাওয়ার একটু সুযোগ পাবেন। অর্থাৎ মেষ রাশি সাড়ে সাতি চলছে। সাড়ে সাতি অত্যন্ত আমরা বলি যে একটা খারাপ যোগ বা সময়কাল। মেষ রাশির সাড়ে সাতের মধ্যেও এ সপ্তাহে কিন্তু কিছু শুভ ফল আপনারা পাবেন। এ সপ্তাহের মাঝামাঝি থেকে মেষের যারা জাতক জাতিকা রয়েছেন বেশ কিছু প্রাপ্তিযোগ ঘটবে। সপ্তাহের একদম শেষ প্রান্তে এসে দেখবেন যে সপ্তাহটি আপনাদের লাভজনক হয়েছে। তাই পুরো সপ্তাহটিতে আপনারা যদি মনোযোগ সহকারে কাজ করেন অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। রবিবার থেকে মঙ্গলবার কিছুটা মিশ্র ফল লাভ হলেও পরের দিকে কিন্তু অত্যন্ত শুভ ফল লাভের যোগ রয়েছে। বুধ থেকে শনিতে আপনাদের প্রাপ্তি ঘটবে এবং লাভ আসবে। ব্যবসায়ীরা নতুন অর্ডার পাবেন। পুরনো বাকি যেসব পয়সা কড়ি মার্কেটে পড়ে রয়েছে সেগুলো আপনাদের হাতে আসবে। চাকরিজীবীদের পুরনো কর্মস্থল থেকে আবার ডাক আসতে পারে, অর্থাৎ কোনো একটি প্রতিষ্ঠানে কাজ ছেড়ে দিয়ে চলে এসছেন, এ সপ্তাহে কিন্তু সেখান থেকে আবার ডাক আসতে পারে। ছাত্রছাত্রীদের পড়াশোনার সূত্র ধরে দূরে যাওয়ার যোগ রয়েছে, অর্থাৎ উচ্চশিক্ষার জন্য অনেকে দূরে পড়তে যায়, এ সপ্তাহে কিন্তু সেই সুযোগ আসবে। এই সপ্তাহে ছোটখাটো ভ্রমণের যোগাযোগও রয়েছে। লাকি সংখ্যা হবে দুই এবং সাত। আসছি দ্বিতীয় রাশি বৃষ রাশির কথায়। বৃষ রাশির পক্ষে সপ্তাহটি অস্থিরতাপূর্ণ হবে। বেসরকারি প্রতিষ্ঠানের কর্মীদের দপ্তর বদল হতে পারে বা অন্যত্র গমনের যোগাযোগ, অর্থাৎ বদলির যোগাযোগ রয়েছে। ব্যবসায়ীদের পুরো সপ্তাহটি একটু ঝঞ্ঝাটের মধ্যে দিয়েই কাটবে। এ সপ্তাহে ব্যয় বাড়বে, তবে ফটকা আয়ের যোগ রয়েছে। রাজনীতি, ট্যুর অ্যান্ড ট্রাভেলস, কেবল অপারেটর, ইলেকট্রনিক্সের ব্যবসায়ী, এদের কিন্তু এ সপ্তাহে অত্যন্ত ভালো লাভ আসবে। যারা ভাড়া বাড়িতে থাকেন তাদের অন্য বাড়িতে যাওয়ার অর্থাৎ গৃহ পরিবর্তনের যোগ রয়েছে। মহিলাদের বন্ধু বিরোধ ঘটবে, অর্থাৎ যারা মহিলা রয়েছেন তাদের কিন্তু কোনো বান্ধবীর সাথে মতানৈক্য ঘটতে পারে। হাঁটুতে আঘাত লাগার একটি সম্ভাবনা এ সপ্তাহে রয়েছে। লাকি সংখ্যা হবে দুই এবং চার। আসছি মিথুন রাশির কথায়। মিথুন রাশির পক্ষে সপ্তাহটি শুভ, তবে পিতা বা পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে হবে এবং তার ফলে ব্যয় হবে। বুধবার এবং বৃহস্পতিবার সময় প্রতিকূল থাকবে, অর্থাৎ এই দুটো দিনে খুব বেশি ঝুঁকি নেবেন না। মিথুনের যারা অবিবাহিত যুবক যুবতী রয়েছেন তাদের এ সপ্তাহে বিবাহের যোগাযোগ আসবে বা বিবাহের যোগাযোগ আসার পক্ষে সপ্তাহটি শুভ হবে। ব্যবসায়ীদের ব্যবসা ভালো হলেও পারিবারিক একটা অস্থিরতা থাকবে। চাকরিজীবীদের তুলনামূলক সাফল্য বেশি আসবে। এ সপ্তাহে ছাত্রছাত্রীরা কোনো যারা উচ্চশিক্ষার জন্য পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ রেজাল্ট বের হওয়ার কথা রয়েছে, সেই রেজাল্ট কিন্তু খুব একটা ভালো হবে না। রেজাল্ট আশা অনুরূপ না হয় একটা মানসিক কষ্ট পাওয়ার যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে পাঁচ এবং আট। আসছি কর্কট রাশির কথায়। অতিরিক্ত যারা সাহস বা হঠকারী সিদ্ধান্ত নিয়ে কাজ করে তাদের কিন্তু এই সপ্তাহে ব্যয় বাড়বে, অর্থাৎ ঝোঁকের মাথায় যারা কাজ করে, ঝোঁকের মাথায় যারা সিদ্ধান্ত নেয় তারা কিন্তু এ সপ্তাহে ব্যয় করে ফেলবেন বেশি। দামি কোনো জিনিসপত্র, দ্রব্য, আসবাবপত্র এসব আপনার বাড়িতে এ সপ্তাহে কেনার যোগ রয়েছে। এ সপ্তাহে ব্যবসায়ীদের মুনাফা বাড়বে, ফটকা আয়েরও যোগ রয়েছে। পুরনো কিছু টাকা পয়সাও হাতে আসবে। চাকরিজীবীদের কর্মস্থলে একটা অস্থিরতা থাকবে, তবে উপরি রোজগার, যাদের চাকরি ক্ষেত্রে একটা উপরি রোজগারের সুযোগ থাকে, এ সপ্তাহে কিন্তু সেই সুযোগটা বাড়বে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় একটা অস্থিরতা চলবে। এ সপ্তাহে গ্যাস, পেটের কোনো সমস্যা, পেট ব্যথা এ ধরনের সমস্যা থেকে ভুগতে হতে পারে। লাকি নম্বর হবে দুই। আসি পঞ্চম রাশি সিংহ রাশির কথায়। সিংহের যারা যুবক যুবতী বা জাতক জাতিকা রয়েছেন এ সপ্তাহটি মিশ্র যাবে। সপ্তাহের মাঝামাঝি স্বামী বা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে হবে। এ সপ্তাহে আয়ের তুলনায় আপনাদের ব্যয় বাড়বে। ব্যবসায়ীদের মিশ্র ফল লাভ হবে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে সমস্যা না থাকলেও ব্যক্তিগত জীবনে কিছু ঝুটঝামেলা থাকবে। সপ্তাহের প্রথম তিনটি দিন তুলনামূলক শুভ, অর্থাৎ রবি সোম মঙ্গল বেশ ভালো। বুধবার থেকে আপনারা খুব বেশি ঝুঁকি নেবেন না, কারণ বুধবার থেকে আপনাদের সময় মিশ্র হবে এবং যত শেষের দিকে গড়াতে থাকবে একটু বাধা বিঘ্নের সম্ভাবনা থাকবে। উচ্চশিক্ষার সঙ্গে যেসব ছাত্রছাত্রী যুক্ত রয়েছে তাদের পড়াশোনায় ভালো হবে, তবে উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত ছাত্রছাত্রীদের প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়া একটা সম্ভাবনা রয়েছে।
এ সপ্তাহে আপনাদের ইএনটি অর্থাৎ নাক কান গলা সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে। এ সপ্তাহে আপনাদের লাকি সংখ্যা হবে তিন এবং ছয়। আসছি পরবর্তী রাশি কন্যা রাশির কথায়। কন্যা রাশির পক্ষে সপ্তাহটি বেশ ভালো। গোপন শত্রু দমন হবে। দীর্ঘদিনের পরিকল্পনা কোনো কাজ আপনারা করতে পারছেন না, এ সপ্তাহে কিন্তু যদি ঠিকঠাক করে প্ল্যান করেন সেই সব পরিকল্পিত কাজগুলো সমাধান এবং সম্পূর্ণ হতে পারে। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, এ সপ্তাহে আপনাদের গাড়ি কেনার যোগ রয়েছে, সেটা টু হুইলার ফোর হুইলারও হতে পারে। বৃহস্পতিবার এবং শুক্রবার ফটকা আয়ের একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ যদি লটারির টিকিট শুভ সংখ্যা মিলিয়ে কাটতে পারেন অবশ্যই একটা সম্ভাবনা থাকবে। যারা বিভিন্ন জিনিস নিয়ে ব্যবসা করেন অর্থাৎ রকমারি জিনিসের ব্যবসায়ী, তাদের এই সপ্তাহটি শুভ যাবে। যারা নিচু স্তরের বেসরকারি কর্মী রয়েছে, ঠিকা কর্মী রয়েছে, তারা কিন্তু কিছু পুরনো টাকা পয়সা হাতে ফেরত পাবেন। ছাত্রছাত্রীদের পড়াশোনায় মেধা এ সপ্তাহে বাড়বে। লাকি সংখ্যা হবে পাঁচ এবং এক। আসি পরের রাশি তুলা রাশির কথায়। তুলা রাশির পক্ষে সপ্তাহটি বিশেষ শুভ নয়। উচ্চশিক্ষায় যারা পড়াশোনা করছে সেই সব ছাত্রছাত্রীদের একটা অস্থিরতা চলবে, কোনো সিদ্ধান্ত নিতে একটা সমস্যা আসবে। হঠাৎ করে মনে হবে যে এই স্ট্রিমে পড়াশোনাটা করা আমার ঠিক হয়নি, অর্থাৎ পড়াশোনার শাখা বদল করারও একটা ভাবনা মাথায় আসবে। ব্যবসায়ীদের ব্যবসা খুব একটা ভালো যাবে না, মন্দা থাকবে এবং ব্যয় বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটে সম্পর্কে একটা চিড় ধরাতে পারে। চাকরিজীবীদের কর্মস্থলে চাপ বাড়বে। সপ্তাহের শেষ দুটি দিন শুক্রবার এবং শনিবার সাবধানে থাকতে হবে, কারণ ওই দুটি দিনে কিন্তু প্রবল অর্থ ব্যয় এবং স্বাস্থ্য সমস্যার যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে ছয় এবং আট। আসছি অষ্টম রাশি বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিকের যারা জাতক জাতিকা তাদের এ সপ্তাহটি মিশ্র যাবে। বাড়ি ঘর সংক্রান্ত ব্যাপারে কোনো পুরনো সমস্যা বা অশান্তি আবার নতুন করে জট পাকাতে পারে। এ সপ্তাহে বিশেষ কোনো বন্ধু, আত্মীয়, সহকর্মী বা সহপাঠীর সঙ্গেও কিন্তু একটা সংঘাত বা ঝুটঝামেলা তৈরি হওয়ার যোগ রয়েছে। যারা ভাড়া করে গাড়ি চালায় বা ভাড়ার গাড়ি, ভাড়ার গাড়ির ব্যবসা, ট্রান্সপোর্টের ব্যবসা, পানীয় দ্রব্যের ব্যবসা এসব নিয়ে থাকেন, তাদের সপ্তাহটি শুভ যাবে। চাকরিজীবীদের সহকর্মীর সঙ্গে একটা গোলমাল বাঁধতে পারে। পড়াশোনায় মিশ্র ফল আসবে। এ সপ্তাহে জাতক জাতিকাদের হঠাৎ করে তলপেটের কোনো সমস্যা প্রবল আকার ধারণ করতে পারে, অর্থাৎ অনেকের দেখবেন অ্যাপেন্ডিক্সের হঠাৎ করে ব্যথা ওঠে, গল ব্লাডারের ব্যথা ওঠে। এ সপ্তাহে আপনারা সাবধান এবং সতর্ক থাকবেন। লাকি সংখ্যা হবে এক এবং দুই।
আসি ধনুরাশির কথায়। ধনুরাশির পক্ষে কিন্তু সপ্তাহটি অত্যন্ত শুভ। ব্যবসায়ীদের ফটকা আয়, অতিরিক্ত লাভের যোগ রয়েছে। চাকরিজীবীদের সপ্তাহটি গতানুগতিক চললেও ব্যক্তিগত জীবনে কিন্তু ঝামেলা কমবে এবং স্বস্তি এবং শান্তি লাভ হবে। ছোট ছোট শিশু বা কিশোর এদের কিন্তু বিদ্যালয় পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে। এ সপ্তাহে ভাই বোন বা দাদা ভাইয়ের সম্পর্ক কিন্তু ভালো যাবে না। বিশেষ কোনো কারণে কিন্তু ভাই বোনের সম্পর্ক নিয়ে বা দাদা ভাইয়ের সম্পর্ক নিয়ে অশান্তি বাঁধতে পারে। ধনুর যারা মহিলা রয়েছেন এ সপ্তাহে বেশ ভালো প্রাপ্তিযোগ রয়েছে, অর্থাৎ আপনারা যদি সপ্তাহটিকে কাজে লাগান অবশ্যই হাতে টাকা পয়সা আসবে। কাটা ছেঁড়া, চোট আঘাত, রক্তপাতের সম্ভাবনা এই সপ্তাহে আপনাদের রয়েছে, সতর্ক থাকবেন। লাকি সংখ্যা হবে এক এবং তিন। আসি মকর রাশির কথায়। মকর রাশির পক্ষে সপ্তাহটি সার্বিকভাবে শুভ হলেও এ সপ্তাহে ব্যয় বাড়বে। বিবাহ বহির্ভূত কোনো অবৈধ সম্পর্কেও জড়িয়ে পড়ার যোগ রয়েছে। ব্যবসায়ীদের ফটকা আয়, চাকরিজীবীদের পদোন্নতির দিশা মিলতে পারে। যেসব ছাত্রছাত্রী উচ্চশিক্ষার শেষ করার ব্যাপারে, অর্থাৎ উচ্চশিক্ষাটা কমপ্লিট করতে পারছেন না, টাকা পয়সার একটা সমস্যা হচ্ছে, এ সপ্তাহে কিন্তু সেই সব সমস্যা কেটে গিয়ে একটা সুন্দর শুভ যোগাযোগ আসবে। বুধবার দিনটি বাধাযুক্ত হবে। যারা অপ্রিয় সত্যি কথা বলে ফেলেন, হঠাৎ করে অনেক সময় দেখবেন যে মুখ ফসকে সত্যি কথা বলে ফেলেন, তাদের সতর্ক করছি, এ সপ্তাহে অপ্রিয় সত্য কথা বলে কিন্তু শত্রু তৈরি হতে পারে। কপাল বা মাথায় কোনো চোটাঘাত লাগার সম্ভাবনাও রয়েছে। লাকি সংখ্যা হবে দুই এবং চার। আসছি একাদশ রাশি কুম্ভ রাশির কথায়। কুম্ভ রাশির পক্ষে সপ্তাহটি শুরু ভালো হবে, তবে সপ্তাহের শেষ এবং একদম মাঝামাঝি অংশ থেকে আপনারা সতর্ক থাকবেন। হঠাৎ করে কিছু ঝামেলা আপনাদের ঘাড়ে এসে পড়তে পারে। চেষ্টা করবেন গুরুত্বপূর্ণ কাজগুলো সপ্তাহের প্রথম দিকে বা বুধবারের মধ্যে সেরে ফেলা। ব্যবসায়ীদের খুব বেশি বিনিয়োগ না করাই ভালো। চাকরিজীবীদের পক্ষে সপ্তাহের শুরুটা ভালো হলেও শেষের দিকে কিছু সমস্যা আসবে। ভ্রমণের কোনো পরিকল্পনা এ সপ্তাহে করে থাকলে শেষ পর্যন্ত দেখা যাবে যে সেই ভ্রমণের পরিকল্পনা ক্যান্সেল হতে পারে। ছাত্রছাত্রীদের পরীক্ষার ফল এ সপ্তাহে প্রকাশিত হলে আশা অনুরূপ ফললাভ হবে না। এ সপ্তাহে দাঁতের কোনো বড় সমস্যা আপনাদের ভোগান্তি আসতে পারে। এছাড়া মাড়ির সমস্যাও দেখা দিতে পারে। লাকি সংখ্যা একটি, সেটি হলো সাত। আসছি শেষ রাশি মীন রাশির কথায়। মিনের জাতক জাতিকাদের চাপ ও অস্থিরতা অনেকটা এই সপ্তাহে কমে যাবে। হঠাৎ করে কোনো নতুন কাজের সন্ধান পাওয়ারও যোগ রয়েছে। ব্যবসায়ীদের সপ্তাহটি তুলনামূলক শুভ যাবে। সপ্তাহের শেষ তিনটি দিন যদি ঠিকঠাক করে কাজে লাগাতে পারেন মুনাফা বাড়বে। চাকরিজীবীদের গতানুগতিক চললেও শেষের দিকে কিন্তু যারা অতিরিক্ত মুনাফা বা অতিরিক্ত কোনো চাকরি ক্ষেত্র থেকে রোজগারের সুযোগ থাকে, সেই সুযোগগুলো পাবেন। মিনের যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের পড়াশোনার সূত্রে অর্থ ব্যয় হবে, অর্থাৎ পড়াশোনা করতে গিয়ে নানা কারণে অর্থ ব্যয় হবে, দূরে গমনেরও যোগ রয়েছে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন প্রেমের সম্পর্ক ভালো যাবে না এ সপ্তাহে। এ সপ্তাহে লাকি সংখ্যা হবে দুই এবং ছয়। দর্শক বন্ধুরা, দ্বাদশ রাশির এ সপ্তাহে কেমন ফল লাভ হতে পারে আমি জানালাম। যে কথাটা দিয়ে শুরু করেছিলাম যে এ সপ্তাহে একটি বিশেষ যোগ তৈরি হয়েছে এবং এই যোগটি আগামী চৌঠা জুন পর্যন্ত থাকবে, সেই যোগটি হলো কি, আপনারা কালসর্প যোগ বা কালসর্প দোষ সম্বন্ধে শুনেছেন। এ সপ্তাহে আকাশে যে প্ল্যানেটারি পজিশন তৈরি হয়েছে, এই প্ল্যানেটারি পজিশন কিন্তু কালসর্প যোগের কারণ হয়েছে। অর্থাৎ আগামী চৌঠা জুন পর্যন্ত আমাদের যে প্ল্যানেটারি পজিশন বা গ্রহ নক্ষত্রের যে পজিশন, সেখানে কালসর্প যোগ থাকবে। যারা জন্মের সময় অর্থাৎ যাদের রাশিচক্রে কালসর্প যোগ রয়েছে, আপনারা যে কোনো রাশিরই জাতক জাতিকা হন না কেন এ সপ্তাহটি সাবধানে কাটাবেন। নানা ধরনের ঝুট ঝামেলা কিন্তু আপনাদের আসতে পারে। এবং যারা এ সপ্তাহে নতুন নবজাতক হয়ে জন্ম নেবে, অর্থাৎ যে এ সপ্তাহে যারা জন্মগ্রহণ করবে তারাও কিন্তু কালসর্প নিয়ে জন্মগ্রহণ করবে, এটা জানিয়ে রাখলাম। আজকের মতো অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।